কালটুরাজেরই তো কপাল, তার জন্য অনেক অনেক গিফট চলে আসে কিছুদিন পর পরই। তো রিফ্লেক্স পেট ফুড বাংলাদেশ থেকে কালটুরাজের জন্য রিফ্লেক্সের এই খাবারটা পাঠানো হয়েছে। তো এই খাবারটা কেমন, আমার বিড়ালরা পছন্দ করলো কিনা জানাবো আজকের ভিডিওতে। কালটুরাজের জন্য যখন গিফট চলে আসে তখন সবার আগে আমি কালটুরাজকেই ডাকি যে দেখো তোমার জন্য গিফট চলে এসেছে, আর বাকিরাও তার সাথে চলে আসে। তো রিফ্লেক্স পেট ফুড বাংলাদেশ থেকে এই খাবারটা পাঠানো হয়েছে কালটুরাজ ফ্যামিলির জন্য। এটা টু কেজির একটা ক্যাট ফুড রিফ্লেক্স ব্র্যান্ডের। তো এই ক্যাট ফুডটা এর আগে কখনো ওদেরকে খাওয়ানো হয়নি, অন্যান্য ব্র্যান্ড সবই খাইয়ে দেখেছি। তো আমি আসলে কনফিউশনে ছিলাম যে ওরা এটা পছন্দ করবে কি না। আর আমার বিড়ালের স্বভাব আসলে কি বলবো, একটু জমিদার টাইপের, সবসময় সব জিনিস আবার পছন্দ করে না, তাদের মন মর্জি অনুযায়ী আসলে খাবার দাবার দিতে হয়। তো যেহেতু এটা একটা প্রিমিয়াম ক্যাট ফুড, তো ভাবলাম অবশ্যই এরা পছন্দ করবে। আর এটার ফ্লেভারটা ছিল চিকেন অ্যান্ড রাইস। তো ক্যাট ফুডটা দেখে সবাই অনেক খুশি, মানে বাসায় নতুন কোনো জিনিস আনলে তাদের তো আগে দেখতেই হবে যে কি এটা। তো অ্যালিয়েল বারবার এসে ডিশ দিয়ে দিয়ে ওটা ফেলে দিচ্ছিল। কালটুরাজকে বললাম এই দেখো তোমার জন্য আবার একটা ক্যাট ফুড চলে এসেছে। আর ও তো এখানে বসে বসে সে নিজের গা পরিষ্কার করাতেই ব্যস্ত ছিল। তো এরপর হচ্ছে আমি সবাইকে ক্যাট ফুডটা একটু দিলাম আর কি, যে ওরা পছন্দ করে কিনা। তো প্যাকেট মানে খোলার আগেই ওনারা এসে একদম সবাই ওনারা খাবে, মানে নতুন যখন কোনো জিনিস আসে ওই জিনিসটার প্রতি ওদের আগ্রহ এত বেড়ে যায় যে তখন ওরা ওইটাই খেতে চায় শুধু। তো একটা বাটি ছিল সেটাতে মানে আমি দিলাম, এখন সবাই এসে একটা বাটিতে খেতে ধরেছে। তো বাকি যে খাবারগুলো দেখতে পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু হচ্ছে আমরা কিনে নিয়ে আসছি, আর শুধুমাত্র রিফ্লেক্স থেকে এই দুই কেজির ক্যাট ফুডটা পাঠানো হয়েছে। তো যেহেতু আমি সবগুলো আসলে আনবক্স করছিলাম, তো ভাবলাম যে এই সময় ওদেরকে খাবারটা দিই। তো ওদের জন্য একটা ক্যাট লিটার এনেছিলাম, তার সাথে বাটিটা ফ্রি ছিল। তো ওই বাটিটা একটু দিলাম যে খাই কিনা দেখি আগে। তো সবাই দেখলাম যে হুমড়ি খেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এরপরে আমি ওদের জন্য একটা প্লেট নিয়ে আসলাম যে এই যে এখানে খাওয়া, আরও প্লেটে দিচ্ছি তোমাদেরকে। মানে নতুন দেখে ওদের মনে হয় ভালোই লেগেছে, আর ওরা যে ক্যাট ফুডটা এতটা পছন্দ করবে এটা আসলে আমি সত্যিই ভাবিনি। ওরা খুব মজা করে খাচ্ছিল, যেটা আমার দেখে খুবই ভালো লেগেছে। আমি ওদেরকে দুষ্টামি করে বলছিলাম যে এই দেখো তোমাদের দাদাবাড়ির খাবার চলে আসছে। এই কথাটা বলেছি কারণ এটা হচ্ছে তুর্কির ক্যাট ফুড, এটা প্রস্তুত করেছে টার্কিশ থেকে, মানে তুর্কি থেকে। আর যেহেতু কাল কালটুরাজরা হচ্ছে টার্কিশ জাতের বিড়াল, সেই জন্য আমি সবসময় মজা করে ওদেরকে বলি যে এটা ওদের দাদার বাড়ির খাবারে চলে আসছে। তো এই খাবারটার খেলে নাকি হচ্ছে বিড়ালের ইমিউনিটি সিস্টেম, তারপরে হচ্ছে স্কিন হেলদিয়ার হবে, তারপরে হাড় শক্ত হবে, ডাইজেস্ট করতে পারবে ওরা, মানে ডাইজেস্টের ইয়েটা বেড়ে যাবে। তো এগুলো আসলে প্যাকেটের পিছনে লিখে দেওয়া ছিল। এটা এখন কতটুকু সত্য বা আসলে এটা এইভাবে কাজ করে কিনা সেটা তো আমি বিড়ালকে খাওয়ানোর পরেই বুঝতে পারবো, বাট একদিনই তার খেয়ে বোঝানো যায় না, বোঝা যায় না যে কি হবে। তো এটা রেগুলার খাওয়ালে তখন বোঝা যাবে, যখন ওদের চেঞ্জ দেখবো তখন বুঝতে পারবো। তো ওদেরকে খাওয়ানোর পরে ওদের আসলে কোনো ধরনের কোনো প্রবলেম হয় কি না বা ওরা কি ধরনের বেনিফিট পায় এটা আমি পরবর্তীতে জানাতে পারবো। এখন আর আমি এই নিয়ে বলতে চাচ্ছি না, কারণ যেহেতু মাত্র খাওয়ানো শুরু করেছি, তাই পরবর্তীতে আমি এটার আপডেটটা দিতে পারবো যে আসলে এটা কাজে আসে কিনা। তবে রিফ্লেক্স ক্যাট ফুডটা কিন্তু প্রিমিয়াম একটা ক্যাট ফুড, এটা বিশ বছরেরও বেশি সময় ধরে এটা সফলভাবে চলে আসছে। আর এটা নিয়ে যদি একটু ইন্টারনেট ঘাটাঘাটি করা যায় তাহলে দেখবেন যে ভালো ভালো রিভিউ কিন্তু এই খাবারটা নিয়ে রয়েছে। তাই আশা করছি যে আমার বিড়ালের এটা মানে কোনো সমস্যা হবে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে সব বিড়ালের সব কিছু স্যুট করে না। যেমন আমার বিড়ালেরই কিন্তু এর আগে আমি অনেক দামি দামি ক্যাট ফুডগুলো খাইয়েছি, ওগুলো ওদের স্যুট করেনি, খাওয়ানোর পরে দেখা যায় তো যে ওরা বমি করে ফেলছে বা হচ্ছে ওদের পাতলা পায়খানা হয়ে যাচ্ছে। তো এই জন্য আসলে বলা যাচ্ছে না, কারণ এক এক বিড়ালের মানে স্যুট করার ক্ষমতাটা এক এক রকম, অভ্যাসটা একরকম এক এক রকম হতে পারে। আমার বিড়ালের যেমন আমার বিড়াল যেটা খাচ্ছে আপনার বিড়ালও যে সেটা খেয়ে একদম মনে করেন তাদের কাছে ভালো হবে এমনটা কিন্তু না। তো এই জন্য আসলে এক একজন যেহেতু এক এক রকম, তাই তাদের পছন্দটাও এক এক রকম। তবে আমি আশা করছি এটা খাওয়ানোর পর ওদের কোনো সমস্যা হবে না। তো ওদের যখন কোনো ক্যাট ফুড স্যুট করে না, সবার এই যে প্রবলেমটা হয়, ওরা বমি করে, খেতে চায় না, তারপর হচ্ছে পাতলা পায়খানা হয়ে যায়, খাবারের অরুচি থাকে। তো যে ক্যাট ফুডগুলো ওদের মানে স্যুট করে না, তখন এই ধরনের প্রবলেমগুলো দেখা যায়। তো দেখা যাক এই খাবারটা খেয়ে ওরা কোনো উপকার পায় কি না। তবে আমি যতটুকু দেখলাম যে এই ক্যাট ফুডটা ভালোই। আপনারাও চাইলে মানে রিসার্চ করতে পারেন নেটে গিয়ে যে এই ক্যাট ফুডটা কেমন, এবং যারা এই ক্যাট ফুডটা অনেকদিন ধরে খাওয়াচ্ছে তাদের কাছেও শুনতে পারেন যে এটা কেমন। তো আশা করব আপনাদের জন্য তাহলে উপকার হবে। আর একটা কথা আমি সবসময় বলে আসি আপনাদেরকে, দেখেন আমি কিন্তু এখানে কোনো প্রমোশন করছি না, বা এখানে আমি আপনাদেরকে কিন্তু কোনো ফোর্স করছি না, বা একদম রিকমেন্ডও করছি না যে আপনারা এটাই খাওয়াবেন। আমি সবসময় বলে আসি যে যদি আপনাদের কাছে মনে হয় যে আপনারা আপনাদের বিড়ালকে খাওয়াবেন, বিড়ালের জন্য সঠিক, তাহলে আপনারা নিতে পারেন। আমি কিন্তু কখনোই কাউকে ফোর্স করি না, ঠিক আছে? তো আপনার বিড়ালের জন্য কোনটা ভালো হবে সেটা আপনি ভালো জানবেন আপনারা। তো যেটা আপনার বিড়ালের জন্য ভালো হয় সবসময় সেটাই নেওয়ার চেষ্টা করবেন। যদি মনে হয় এই ক্যাট ফুডটা ভালো হবে এটা নেবেন, যদি মনে হয় অন্যটাও ভালো হয় সেটা নেবেন। এখানে একান্তই এটা আপনাদের আসলে ব্যক্তিগত ব্যাপার। আর আমাদেরকে যেহেতু গিফট পাঠিয়েছে সেই জন্যই একটা ছোটোখাটো ভিডিও শেয়ার করলাম যেটা আমার বিড়ালরা কেমন পছন্দ করেছে এবং এই ক্যাট ফুডটা কেমন। তো আশা করবো আপনাদের জন্য ভালো লেগেছে। আর এই ক্যাট ফুড যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে রিফ্লেক্স পেট ফুড বাংলাদেশে এই পেজ থেকে নিতে পারে, যদি মনে হয় আপনাদের বিড়ালের জন্য ভালো হবে তাহলে আপনারা চাইলে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আমি আপনাদেরকে আপডেট জানাবো যে ওরা খেয়ে ওদের কোনো ধরনের কোনো চেঞ্জ আসে কিনা এবং ওদের কোনো ইফেক্টিভ আমি রেজাল্ট পাই কিনা বা ওদের কোনো সমস্যা হয় কিনা, সেটা আমি পরবর্তীতে আপডেট আপনাদেরকে জানাতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেখানে সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।